মাঝে মাঝে একভাবে থাকতে থাকতে আমরা কেন যেন বোর হয়ে যাই। তো মাঝে মধ্যে মনে হয় কি একটু বাইরে ঘুরে আসলে বেশ ভালোই লাগে। তো আমরা এসেছিলাম শিলিগুড়িতে। আজকে আমাদের শিলিগুড়িতে থাকার সেকেন্ড দিন। তো এখন আমরা শিলিগুড়িতেই আছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল আটটা। তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি, হোটেলের রুমে বসে আছি, ফ্রেশ হয়েছি, তারপরে চা খেতে যাব আমরা। চা টা খেয়ে স্নান করে আমরা বেরিয়ে পড়ব। তো এখানে আমার মেয়ে খেলছে দেখো। তো হোটেলে একটা আলমারি ছিল, আলমারির মধ্যে ঢুকছে বেরোচ্ছে, তো আমি ওরই ভিডিও করছিলাম। তারপরে জানলা দিয়ে লোকজন দেখছি, এগুলোর ভিডিও করছি বসে বসে, কারণ সকালবেলা কী করব, কোনো হোটেল চা খাওয়ার দোকান খোলেনি, তার জন্য অত সকালে তো আর কোথাও যেতে পারবো না, তাই হোটেলের রুমেই বসেছিলাম। তারপরে সকাল নটার সময় স্নান করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম চা খাওয়ার উদ্দেশ্যে এবং আমরা হোটেলটাও ছেড়ে দিলাম। তো হোটেলটা ছেড়ে দেওয়ার পর আমরা চা টা খেয়ে নিয়ে চলে গেলাম আমরা শিলিগুড়ির মাটিগাড়াতে, কারণ সেখানে রুদ্রাক্ষে আমরা যাব, ওখানেই আমাদের কাজ, ওখানেই আমরা ডাক্তার দেখাবো। তো হোটেলের রুমটা খুব সুন্দর ছিল, ফলস সিলিং ছিল আর রুমের ঘরটা খুবই সুন্দর ছিল। তো এখানে আমার মেয়ে খুব আনন্দ পেয়েছে থেকে। তারপরে যাই হোক, আমরা চাটা খেয়ে পৌঁছে গেলাম মাটিগাড়ায়। মাটিগাড়াতে গিয়ে আমরা রুদ্রাক্ষে গেলাম। রুদ্রাক্ষে আমাদের ডাক্তার ছিলেন, ডাক্তারবাবুকে আমরা দেখাবো। তো এটা হলো রুদ্রাক্ষের ক্যান্টিনটা, এখানে আমরা বসে আছি। সকাল থেকে আমরা বসে আছি, কারণ সেদিন ডাক্তারদের স্ট্রাইক ছিল বলে আমরা রেস্টুরেন্টেই বসেছিলাম, রুদ্রাক্ষের ভেতরে যে রেস্টুরেন্টটা ছিল সেখানে। তো সেখানে বসে থেকে মা বাবা আর মেয়ে এদিকে একটু আনন্দ করছে, সেটা ভিডিও করলাম। তারপরে আমি নিজে বসে আছি, চা খাচ্ছি, কারণ যেহেতু ডাক্তার আসতে অনেক দেরি আছে, তাই এখানেই আমরা বসেছিলাম। আর যেহেতু শিলিগুড়িতে খুব গরম ছিল সেদিন, সেহেতু বাইরে বেরোনো যাচ্ছিল না। এখানে সমস্তটা সেন্ট্রাল এসি ছিল, তো তার মধ্যেই আমরা বসে থাকলাম। তারপরে এই জায়গাটা বসে আমি আর আমার বরমশাই একটু ভিডিও করে নিলাম, কারণ এখান থেকে নিচটা দেখতে খুব ভাল লাগছিল। আর আমরা যেহেতু পাঁচ নম্বর ফ্লোরে ছিলাম, পাঁচতলাতে, তো এত উঁচুর থেকে নিচে তাকালে খুব ভাল লাগছিল দেখতে। তো এখানে বসেই আমরা ভিডিও করলাম, ফটো তুললাম। তারপরে বসে থাকলাম, লোকজন দেখলাম, রাস্তা দিয়ে প্রচুর লোকজন যাচ্ছে। তারপরে এখানে একটা গাছের মধ্যে একটা খুব সুন্দর পেন্টিং ছিল, তার নিচে দাঁড়িয়ে আমার মেয়ে একটু ভিডিও করে নিল। মানে এইভাবেই আর কি আমরা সারাদিন কাটালাম। তারপরে ওপর থেকে নিচে রাস্তার লোকজনের গাড়ির ভিডিও করলাম। এইভাবেই যাই হোক সারাদিন ওই রুদ্রাক্ষে বসেই আমাদের দিনটা কাটলো, কারণ যেহেতু ডাক্তার দেখবে বিকাল চারটায়, সেহেতু সারাদিন আমরা কোথায় থাকবো, আমরা রুদ্রাক্ষেই বসে থাকলাম। এটা শিলিগুড়ির মাটিগাড়াতে।
তারপরে এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় দেড়টার মতো। এবার আমাদেরকে দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, কারণ আমরা দুপুরে কিছু খাইনি। এবার আমরা একটু দুপুরে খাওয়া দাওয়া কিছু করে নিয়ে তারপরে আমরা ওই যে ওইদিকে মেয়ে একটু মোমো খাচ্ছে। আমার মেয়ে আবার বাড়ির বাইরে গেলে ভাত খেতে চায় না, ও ভাত খাওয়া পছন্দ করে না। তো ওকে একটু মোমো কিনে দিলাম আর আমরা একটু ভাত খেয়ে নিলাম দুজনে। তারপরে তো এখানে বসেই থাকলাম, লোকজন তো প্রচণ্ড ভিড় ছিল। তো এই ভিড়ের মধ্যে কোথায় যাব, কি করব গরমের মধ্যে। তারপরে বিকাল চারটার থেকে দেখলাম যেখানে বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমরা ওই জন্য রুদ্রাক্ষে বসে থাকলাম। তো এখন আমাদের ডাক্তার আসার পালা, ডাক্তারবাবু চলে আসলেন, ডাক্তারবাবুকে দেখানো হয়ে গেলো। এবার আমরা বাড়ি ফিরে আসছি। এই হলো সেই বিল্ডিংটা যেখানে আমরা ডাক্তারবাবুকে দেখালাম। তো ডাক্তার দেখানোর পর এখন আমরা ফিরে যাচ্ছি স্টেশনে। তো দেখো কি আকাশে মেঘ করে আছে, বৃষ্টি হবে। বৃষ্টি কিছুক্ষণ আগে হয়েও গেল, তারপরে বৃষ্টিটা একটু কম ছিল, তো সেই ফাঁকে আমরা চলে যাচ্ছি স্টেশনে ট্রেন ধরবো বলে। কারণ এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা, আমাদের ট্রেন আছে পৌনে ছটা রায়গঞ্জে আসার ডিএমু। তো সাড়ে পাঁচটার মধ্যে আমাদেরকে স্টেশনে পৌঁছাতেই হবে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় সোয়া পাঁচটা, আমরা স্টেশনে পৌঁছে গেছি, দাঁড়িয়ে আছি। মেয়ে এদিকে আইসক্রিম খাচ্ছে, আমিও আইসক্রিম খাচ্ছিলাম, তো আমারটা খাওয়া হয়ে গেছে, তো আমি একটু ক্যামেরা করে নিলাম। তো এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসার দেরি আছে। তো ও গেছে টিকিট কাটতে, তো এখন আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে চলে যাচ্ছি যেখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো ট্রেনটা আছে সেকেন্ড প্ল্যাটফর্মে, সেখানে আমরা গিয়ে ট্রেনে চড়বো, তারপরে রায়গঞ্জে ফিরে আসবো। তো এটা ছিল শিলিগুড়ি স্টেশন। তো এখন আমরা উঠে পড়েছি রায়গঞ্জে আসার জন্য ডিএমুতে। তো এটা হলো একটা কি নদী আমি ঠিক বলতে পারবো না। তো এই নদীটা খুব সুন্দর বয়ে যাচ্ছিল, তারও একটু ভিডিও করলাম, কারণ সময় তো পাস করতে হবে, ছ সাত ঘন্টার রাস্তা, তার জন্য ভিডিও করলাম, নিজেদের একটু ফটো টটো তুললাম। তারপরে শুরু হয়ে গেলো চা বাগান, যেটা শিলিগুড়িতে যাওয়ার পথে এবং আসার পথে খুবই ভালো লাগে দেখতে। এই যে এত সুন্দর চা বাগান, চারিদিক সবুজে সবুজ, সবুজে সবুজ। এটা আমাদের এদিকে দেখা যায় না, এটা শুধুমাত্র শিলিগুড়িতেই দেখা যায় এই চা বাগানগুলো। এই চা বাগান দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো। সন্ধ্যার সময় তো আর কোনো ভিডিও করে লাভ নেই, কারণ কোনো ছবি উঠবে না। সন্ধ্যার অন্ধকার নেমে আসলো। তারপরে আমরা ট্রেনের মধ্যেই বসে থাকলাম, একটু চা খেলাম, বাদাম খেলাম, মুড়ি খেলাম, এসব খেয়েই টাইমটা পাস করলাম। ছটার সময় ট্রেনটা ছাড়লো আর আমরা বাড়ি পৌঁছলাম রাত্রি বারোটার সময়। তো এখন বাজে ঘড়ির কাঁটা রাত্রি পৌনে নটা। তো স্টেশন সুধানিতে এসে ট্রেনটা দাঁড়িয়ে গেছে, কারণ অন্যান্য ট্রেন পাস করছিল বলে আমাদের ট্রেনটা সিগন্যাল পাচ্ছিল না। তো বসে থাকতে থাকতে আমি আর আমার মেয়ে টায়ার্ড হয়ে গেছে। এদিকে আমার মেয়ে আর থাকতে চাচ্ছে না, রাত হয়ে গেছে, ও বাড়ি আসার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর বাইরে দেখো ঘুটঘুটটা অন্ধকার।
আমারও আর ভালো লাগছে না, সেই সারাদিন ধরে আমরা এত জার্নি করেছি, আর আমাদের রায়গঞ্জ থেকে শিলিগুড়ির ডিস্টেন্সটা এতটাই বেশি হয়ে যায় যেটা আমার আর আমার মেয়ের পক্ষে খুবই বেশি হয়ে যায়। কারণ আমি আর আমার মেয়ে যেহেতু খুব একটা বাইরে বের হই না, রায়গঞ্জেই থাকি, খুব একটা এদিক ওদিক যাই না, সেজন্য আমাদের কাছে একটু বেশি মনে হয় ডিস্টেন্সটা। আর আমার হাজব্যান্ডের কাছে কোনো ব্যাপার না, কারণ ও তো প্রায় দিনই এদিক ওদিক কাজের জন্য বাইরে যায়, ওর কাছে এটা কোনো ব্যাপারই না, কিন্তু আমাদের কাছে এটা খুবই কষ্টদায়ক। তারপর যাই হোক, আলটিমেটলি আমরা বাড়ি পৌঁছে।